নমস্কার, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। ইতিহাসের পাতা থেকে এক টুকরো খবর আপনাদের জন্য তুলে আনবো, যা আজকের পরিপ্রেক্ষিতে জ্বলন্ত এবং জীবন্ত। শুরুটা হলো 1940 সালের 23শে মার্চ লাহোর প্রস্তাবের টেবিল থেকে। মুসলিম লীগ লাহোরে ভারত পাকিস্তান ভাগ করা নিয়ে একটি প্রস্তাব পেশ করে, যা পাকিস্তান প্রস্তাব নামেও খ্যাত। ধর্মের ভিত্তিতে তারা আলাদা একটা দেশের দাবি করে। এর ঠিক এক মাস পর 6 এপ্রিল হরিজন পত্রিকায় গান্ধীজির একটি লেখা প্রকাশিত হলো। তাতে গান্ধীজি দেশভাগ নিয়ে কোনো কথা না বললেও মুসলিম লীগের আত্মপ্রকাশকে মান্যতা দেন। এতেই মোহাম্মদ আলী জিন্নার অন্তরে থাকা তুষের আগুনে গান্ধীজি যেন একটু পাখার বাতাস দিয়ে দেন। দেশভাগের সিদ্ধান্তে অনড় থাকেন জিন্না। গান্ধীজি অনেক বোঝানোর চেষ্টা করলেও গান্ধীজির মুখের ওপর জিন্না বলেন, "What do you want Gandhi, divided India or civil war?" অর্থাৎ আপনি কি চান দেশভাগ নাকি গৃহযুদ্ধ? এরপর জল অনেক দূর গড়ায়। ব্রিটিশরাও তখন চাইছে একটা সমাধান করে ভারত ছাড়তে। আর এরই মাঝে জিন্না বেশ কয়েকটি রাজ্যসহ পশ্চিমবঙ্গকেও পাকিস্তানে অন্তর্ভুক্ত করার জন্য দাবি করে। জিন্না বলেন, নো ক্যালকাটা, নো ডিসকাশন। সাল 1946। এদিকে ব্রিটিশ চায় ভারতকে দ্রুত স্বাধীনতা দিতে। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য ভোটাভুটি হয় মুসলিম লীগ ও কংগ্রেসের মধ্যে। জিন্নার ধারণা ছিল ভারতের সব মুসলিম দেশভাগ চায়, তারা নিজের ধর্মের জন্য পাকিস্তান গঠন করতে চায়। কিন্তু ভোটাভুটিতে জিন্না হেরে যায়। তখন জিন্না আওয়াজ তোলেন, ওকে লড়কে লেঙ্গে পাকিস্তান। স্লোগান ওঠে, হাত মে বিড়ি মুহ মে পান, লড়কে লেঙ্গে পাকিস্তান। এমনকি বড়লাট লর্ড ওয়াভেলকেও হুমকি দিয়েছিলেন, "What do you want Wavell, divided India or civil war?" ক্ষিপ্ত জিন্না মুম্বাইয়ের বাসভবন থেকে ভারতের মুসলিমদের উদ্দেশ্যে গৃহযুদ্ধের প্রস্তুতি নিতে বলেন। 1946 সালের 16ই আগস্ট থেকেই এই গৃহযুদ্ধের সূচনার কথা বলেন। সেই সময় প্রভিন্সিয়াল বেঙ্গলের মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সুরাবর্দী। কলকাতা ছিল জিন্নার পাখির চোখ। কলকাতা তখন ব্যবসা বাণিজ্যের ছিল উর্বর ক্ষেত্র। কলকাতার বন্দর দিয়ে আমদানি রপ্তানির কাজ করা হতো ভালোভাবে। তাই জিন্নার মুখে একটাই কথা ছিল, নো ক্যালকাটা, নো ডিসকাশন। সারা দেশে দাঙ্গার জন্য প্রস্তুত জিন্না বাহিনী। কলকাতার তৎকালীন পুলিশ কমিশনারকে লালবাজারে গিয়ে সুরাবর্দী বলেন, দাঙ্গার ঘটনা ঘটলে পুলিশ কমিশনার যেন বাহিনী নিয়ে রাস্তায় না নামে। এরপরই 16ই আগস্টের ঠিক আগে ধর্মতলার মনুমেন্টের তলায়, এখন যেটা শহীদ মিনার, সেখানে মুসলিম সম্প্রদায়ের জনসভায় 16ই আগস্ট ডিরেক্ট অ্যাকশন ডে হিসেবে ঘোষণা করেন।
মুসলিমদের সেই সময়টা ছিল রমজান মাস। পবিত্র রমজান মাসেই তারা হিন্দুদেরকে কেটে টুকরো টুকরো করার জন্য প্রস্তুত হয়। দাঙ্গার সূত্রপাত ঘটে 16ই আগস্ট। সেদিন সকাল থেকেই আবহাওয়া ছিল থমথমে। মুসলিম সম্প্রদায় জিন্না ও সুরাবর্দির নির্দেশে হিন্দু নিধনের যজ্ঞের জন্য উত্তর কলকাতার টালা ব্রিজের কাছে জড়ো হয়। সেখানেই কসাইদের সঙ্গে একজোট হয়ে অস্ত্রশস্ত্র নিয়ে রাস্তায় নামে মুসলিম সমাজ বিরোধী ও গুন্ডারা। এর আঁচ আগে থেকেই পেয়েছিল হিন্দুরা। তারা মুসলিমদের ঢুকতে না দেওয়ার জন্য পথ অবরোধ করে। 15ই আগস্ট থেকে দুপক্ষ রণংদেহী মূর্তি নেয়। তা সত্ত্বেও উত্তর কলকাতার বিভিন্ন জায়গা যেমন টালা পার্ক, শ্যামবাজার, বিডন স্ট্রিটের বিভিন্ন জায়গায় লাঠি, ইট, উইকেট, ব্যাট নিয়ে হিন্দুরাও প্রতিরোধে প্রস্তুত ছিল। তাদের উদ্দেশ্য ছিল নিরীহ হিন্দু পরিবারকে অক্ষত রাখা। ওই দিন বিকেলের পর থেকেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। উভয় পক্ষই দাঙ্গা লাগানো ও দাঙ্গা ঠেকানোর জন্য নানা জায়গায় জড়ো হতে থাকে। 16ই আগস্ট গভীর রাতে মুসলিম উগ্রপন্থী ও খুনে সিদ্ধহস্তরা ঝাঁপিয়ে পড়ে। বিবেকানন্দ রোড, সেন্ট্রাল এভিনিউ এলাকায় প্রায় 50 জন হিন্দু বিহারি রিকশা চালক খুন হয়ে যায়। পাল্টা মুসলিমদেরও 30 জন খুন হয়ে যায়। সবচেয়ে বেশি খুন হয়েছিল 17ই আগস্ট। কলকাতার ওই রাস্তাগুলি রক্ত আর ইটের টুকরোতে লাল হয়ে ওঠে। প্রায় 3 দিনের দাঙ্গায় 5000 মানুষ খুন হয়ে যায়, প্রায় 10,000 মানুষ আহত হন। হিন্দু মহিলাদের ওপর চলে অকথ্য অত্যাচার, ধর্ষণ। প্রথমেই দাঙ্গার চেহারা দেখে পুলিশ জানিয়ে দেয় যে দাঙ্গা ঠেকানো তাদের কম্ম নয়। 16 তারিখ কলকাতার হ্যারিসন রোড সহ নানা জায়গায় দাঙ্গাকারীদের লক্ষ্য করে গুলি চালায় পুলিশ। পুলিশের ওই বেপরোয়া গুলির ভয়ে দাঙ্গাকারীরা পিছু হটে। লোয়ার সার্কুলার রোড থেকে আরও মুসলিম খুনিরা জড়ো হয়। তখন পুলিশ সক্রিয় হয়ে টিয়ার গ্যাস ছুড়ে দাঙ্গাকারীদের পিছু হটতে বাধ্য করে। হিন্দু যুবক সম্প্রদায়কে সঙ্গে নিয়ে মধ্য কলকাতার রুখে দাঁড়ান গোপাল মুখোপাধ্যায় ওরফে গোপাল পাঁঠা। তার জন্যই বাস্তবিক থমকে গিয়েছিল মুসলিম কসাইদের হিন্দু নিধনযোগ্য। সুরাবর্দির এই ষড়যন্ত্র ব্রিটিশ সরকারের কানে যায়। ব্রিটিশ সরকার বিরক্ত হয়ে তাকে পাঠিয়ে দেয় লেবাননে। সেখানেই তার মৃত্যু হয়। এই সময় দাঙ্গা শেষ হয়ে গেলেও আজও কিন্তু তার প্রভাব রয়েছে। কারণ পশ্চিমবাংলায় হিন্দু ও মুসলিমদের মধ্যে যেভাবে ফারাক তৈরি হচ্ছে তার দায় কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অস্বীকার করতে পারেন না। রাজনীতির জন্য ভোট ব্যাংক হিসেবে মুসলিমদের যেভাবে ব্যবহার করা হচ্ছে, যেভাবে তাদের বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে আশকারা দেওয়া হচ্ছে, এরপরে খুব কাছেই কিন্তু সেই দিন আসছে যেদিন আবার পশ্চিমবাংলার মানুষ আরো একটি গ্রেট ক্যালকাটা কিলিং এর দিনের দিকে এগিয়ে যাচ্ছে।